বিন্ধ্যাচলের কাছে শিউরিপুরা নামে একটি জায়গা আছে। শীতকালে অনেক বাঙালি স্বাস্থ্যোদ্ধারের জন্য সেখানে যান। একবার কি হলো, আমিও আমার এক বন্ধুর সঙ্গে সেই শিউরাপুরাতে এলাম। আমার বন্ধুর নাম অজয়। ও প্রতি বছরই ওর বাবা মা ভাই বোনদের নিয়ে এখানে আসে এবং মাসখানেক থাকার পর শরীর স্বাস্থ্য ভালো করে ফিরেও যায়। কিন্তু এবছর একটু অসুবিধার কারণে ওর বাড়ির লোকেরা কেউ এলো না, যার জন্য আমরা দুই বন্ধুতেই এলাম। শিউরাপুরেতে আসার আগে লগ্নদেওকে চিঠি লিখে ঘর বুক করে তবেই আসা হয়, কিন্তু এবারে সেসব কিছুই করা হয়নি। তাই লগ্নদেও অন্য চেঞ্জারদের ঘর দিয়ে ফেলেছে মাত্র দুই দিন আগে। আর এমন সময় আমরা গিয়ে হাজির হলাম। অজয়কে দেখেই তো তিনি জিভ কেটে বললেন, এ কি বাবু, আপনি? অজয় বলল, হ্যাঁ আমি। আমার ঘর কোথায়? আজ্ঞে বাবু, আপনি তো এবারে আমাদের কাছে কোনো চিঠি পাঠাননি। অন্যবারে আপনি মানি অর্ডারে টাকা পাঠিয়ে দেন, চিঠিও দেন, কিন্তু এবারে তো কিছুই আসেনি। তাই ভাবলাম আপনারা হয়তো কোনো অসুবিধেয় পড়ে গেছেন, তাই আর আসবেন না। তাই তো আমি অন্য লোককে ঘর দিয়ে দিলাম। অজয় তখন হেসে বলল, হ্যাঁ ঠিকই, তোমার অনুমানই ঠিক। আমাদের খুবই অসুবিধে এবছর, তাই বাড়ির কেউই আসেনি। তাই এই বন্ধুটিকে আমার সঙ্গে নিয়ে এলাম। তা এখন আমাদের থাকার একটু ব্যবস্থা করে দাও তো। লগনদেও বলল, অসম্ভব, এবছর এত বেশি চেঞ্জারের ভিড় যে কোথাও কোনো জায়গাই নেই। তাহলে কি হবে, ফিরে যাব আমরা? আরে না না, ফিরবেন কেন, ব্যবস্থা তো একটা হবেই। এখান থেকে তিন কিমি দূরে পাহাড়ের কোলে ওই ঘনাপুরা নামে একটি গ্রাম আছে না, তার জল হাওয়া আরো ভালো। আপনারা সেখানেই চলে যান না। আহ, তবে একটু আধটু তো অসুবিধা হবেই আপনাদের, কেননা দোকান বাজার করতে ওই শিবপুরাতেই আসতে হবে। আর এমনিতে কি বলে ফেলো? আগে একটা অসুবিধা হবে, সন্ধে পর্যন্ত বাইরে থাকতে পারবেন না। আমি তখন বললাম, কেন? আগে ওখানে একটু বাঘের ভয় আছে। অজয় তখন বলল, কোচ পরোয়া নেই, ঘনাপুরেতেই আমরা যাব। হ্যাঁ তবে যান, তার আগে আমাকে দশটা টাকা দিয়ে যান, আপনাদের জন্য দোকান বাজারটা তো করে নিয়ে যেতে হবে।
আমি দশটা টাকা লগনদেবের হাতে দিতেই ও খুব খুশি হয়ে ছোট্ট নামে একটি কিশোরী মেয়েকে আমাদের সঙ্গে দিল। ছোট্ট আমাদের সামান্য মালপত্র যা ছিল তা মাথায় নিয়ে বলল, চালিয়ে চালিয়ে বাবুজি। আমরা ছোট্টকে অনুসরণ করে গ্রাম্য পথ ধরে পার্বত্য ঘনাপুরার দিকে চললাম। এই ঘনাপুরার উল্টো দিকেই হলো কালীকুয়ার বন, দুর্ধর্ষ সব ডাকাতের আস্তানা সেখানে। তবে আমি যে সময়কার কথা বলছি তখন এখানকার বনভূমি যে কি নিবিড় ছিল তা এখানকার মানুষ কল্পনাও করতে পারবেন না। যেমন গভীর অরণ্য তেমনই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। গাছে ডালে ডালে যেমন ময়ূরের বাহার ছিল তেমনই ছিল বানরের উপদ্রব। যাই হোক, এক সময় আমরা ছোট্টুর সঙ্গে ঘনাপুরায় এসে পৌঁছলাম। এখানেই একটা ওই ইংরেজ আমলের পরিত্যক্ত একটি কুঠিরও ছিল। তারই একটি ঘরে আশ্রয় হলো আমাদের। ঘরটা ধুলোয় ময়লায় ভরা, কিন্তু তা হলে কি হবে, মিষ্টি মেয়ে ছোট্ট নিমেষের মধ্যে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলল এবং দুইজনের জন্য দুটো নোয়ারের খাটিয়াও এনে পেতে দিল। আমরা তার উপর বেডশিট বিছিয়ে সেটাকে আমাদের শোয়ার ও বসার উপযোগী করে নিলাম। কিছুক্ষণ পরই লগনদেও চলে এলো চাল, ডাল, তেল, নুন, আলু আর আন্ডা নিয়ে। চালের সের তখন আট আনা, তেল আড়াই টাকা আর এক টাকায় এক ডজন আন্ডা। পাঁচ শিকে দেড় টাকায় একটা গোটা মুরগিও পাওয়া যেত, ভাবা যায়? রান্নার জন্য কেরোসিন স্টোভের চল তখন অতটা ছিল না। ঘুঁটে কয়লার উনুনে অথবা উনুনের মতো করে ইট পাথর সাজিয়ে তাইতে কাঠ জেলে রান্না করা হতো। আমরা লগনদেওকে বললাম, তা সবেরই তো ব্যবস্থা হলো, এখানে রান্না করার জন্য একজন কাউকে ব্যবস্থা করে দাও। লগনদেও তখন বলল, কেন বাবু, ছোট্টুকে তো দিয়েছি, ওই সব ব্যবস্থা করে দেবে। সারাদিন ও আপনাদের কাছে কাছে থাকবে, শুধু রাত্রে চলে যাবে ওর মায়ের কাছে। লগনদেও কিছু কথাবার্তার পরই শিবপুরার দিকে রওনা দিল, আর এইদিকে ছোট্ট আমাদের রান্নার কাছে লেগে গেল। আর আমরা অল্প সময়ের মধ্যে ঘনাপুরকে চষে ফেলে ওখানকার পরিষ্কার ইদারা জলে স্নান টান করে মধ্যাহ্ন ভোজনের জন্য তৈরি হলাম। কিশোরী ছোট্টকে খুবই ভালো লেগে গেল আমাদের। গায়ের রং মাজা কালো, ভাসা ভাসা চোখ, আর কি সুন্দর ওর মুখখানি, খুবই গরিবের মেয়ে।
ওর বয়স যখন ঠিক দুই বছর তখন ওর বাবা কালীকুয়ার ডাকাতের হাতে প্রাণ হারায়। এখন ওর বয়স চোদ্দ বছর। একমাত্র মা ছাড়া আর কেউ নেই ওর। মা জঙ্গলে কাঠ কুড়িয়ে সেই কাঠ বাজারে বিক্রি করে কোনো রকমে দিন চালায়। আর ছোট্টুর জন্য বিয়ের কথাও চলছে ওই শিবপুরার একটি ছেলের সঙ্গে। কিন্তু ছেলেটির বাবা দুই হাজার টাকা নগদ চেয়েছে, না হলে বিয়ে হবে না। যাই হোক, আমাদের মধ্যাহ্ন ভোজন সেরে ফেলে ট্রেন জার্নির ক্লান্তি দূর করতে তেড়ে একটা ঘুম দিলাম। বিকেলে ঘুম থেকে উঠে ছোট্টুকে ডেকে চা করতে বললাম। ও খুব আনন্দের সঙ্গেই আমাদের কাজ করতে লাগলো। তার উপর আমরা যে কয়দিন এখানে থাকবো সেই কয়দিন আমাদের সঙ্গে ওকে খেতে বলাও হয়েছে, যার জন্য ওর আরও খুশি। আমরা যখন কুঠি বাড়ির বাইরে বসে চা খাচ্ছি সেই সময় এলো ছোট্টুর মা। ওর মা আরো সুন্দরী দেখতে। মা এসে বলল, লগন দিয়েও তোমাদের এই বাড়িতে থাকতে দিয়েছে? আমি বললাম, হ্যাঁ, শিউরিপুরাতে একটি ঘরও খালি নেই তাই। কিন্তু এই বাড়িতে তোমরা কেমন করে থাকবে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আমার আবার একটু ভূতের ভয় আছে, যার কারণে আমি ওনাকে বললাম, কেন, খারাপ কিছু এখানে হয় নাকি? কি যে হয় আর কি যে হয় না তা আমরাও জানি না। তবে এই কুঠি বাড়িতে এর আগেও যারা এসেছিল তারা কেউ এক রাতের বেশি কাটাতে পারেনি। সাহেব আমলের পুরনো বাড়ি, তাই কত নাচ গান খুন খারাপই হয়েছে এখানে, তার কি আর ঠিক আছে? অজয় তখন বলল, হ্যাঁ, তাতে কি হয়েছে? এই বন পাহাড়ি দেশে এমন একটা আশ্রয় যখন পেয়েছি তখন কোনো কিছুর ভয় আমরা ছাড়ছি না। অজয় বলল বটে, আমার কিন্তু ভয় কাটল না। ছোট্টুর মা আমাদের রাতের খাবারের জন্য কয়েকটা রুটি ও ডাল তৈরি করে দিয়ে বিদায় নিল। আমরা ছোট্টুর জন্য ডাল রুটি দিয়ে দিলাম ওর মাকে। সন্ধে হতেই ছোট্টুর মা একটা লণ্ঠন নিয়ে এসে রেখে গেল আমাদের জন্য। আর তারই আলোয় দুইজনে দুটি গল্পের বই নিয়ে পড়তে বসলাম। কিন্তু রাতের এই কুঠি বাড়ির যে কখন কি চেহারা নেবে তা ভেবেই আমার গা শিউরে উঠল। বেশিক্ষণ বইয়ে মনোনিবেশ করতে পারলাম না। বই মুড়ে রেখে অকারণেই পায়চারি করতে লাগলাম। কিন্তু আশ্চর্য, অজয়ের কোনো ভাবান্তরই নেই। এক সময় ওই আমাকে বলল, কি রে, কি হলো তোর, ভয় করছে? হ্যাঁ, তা একটু করছে বই কি। এরকম একটা বাড়িতে রাত্রিবাস করা রীতিমতো ভয়ের ব্যাপার।
ভয়ের তো কারণ থাকবেই। হ্যাঁ, তা তো হবে, সেই কারণটা ঘটবে তখন টেরও পাবি জানিস। প্রথমে আলো নিভবে, তারপর খাটিয়া দুটো এই দিক ওই দিক করবে, পরে বন্ধ দরজার খিলও পড়ে যাবে, কিছুতেই খুলবে না। নয়তো হাজার চেষ্টা করেও কিচ্ছু করতে পারবো না। অর্থাৎ ছকে বাঁধা নিয়মগুলো এক এক করেই হতে থাকবে সব। অজয় বলল, কোনো কিছুই হবে না রে, খেয়ে দিয়ে শুয়ে পড়, তেরে একটা ঘুম দে, দেখবি সকাল হয়ে গেছে। অজয়ের কথা মতোই করলাম, কিন্তু করলে কি হবে, দুপুরে ঘুমিয়ে পড়ার ফলে আর মনের মধ্যে একটা অজানা আতঙ্ক নিজের মধ্যে বেঁধে গেছে বলে ঘুম আর এলো না। হঠাৎই এমন সময় দরজায় টোকা পড়ল। ভয়ে বুক আমার শুকিয়ে যেতে লাগলো। ওই বুঝি আরম্ভ হলো ভূতের উপদ্রব। আমার ভয় দেখে অজয় উঠে গিয়ে দরজা খুলল। ছোট্টর মা সামনে দাঁড়িয়ে বলল, তোমাদের কোনো অসুবিধে হচ্ছে না তো? অজয় তখন বলল, না না। ছোট্টুর মা বলল, তোমরা দুইজনে ইচ্ছা করলে আমার ঘরে গিয়ে থাকতে পারো, আমরা মা আমি একটা ঘরে থাকবো আর তোমরা একটা ঘরে থেকো। অজয় তখন বলল, আরে না না, তার কোনো দরকার নেই, আমরা বেশ আছি, তারপর রাত দুপুরে কোথাও আর যাচ্ছি না। আমি কিন্তু ততক্ষণে বেডশিট গুটিয়ে উঠে পড়েছি। আমি বললাম, ও না যাই না যাবে, আমি যাব, আমার বাপু এখানে খুব ভয় করছে। অজয় বলল আমাকে, কাপুরুষ কোথাকার, যা যা তবে বেরিয়ে যা, আমি একাই থাকবো এই ঘরে, আমার কোনো ভয় ডর নেই। আমি তখন আমার টর্চটা হাতে করে আর বেডশিট যা ছিল সব ছোট্টর মায়ের সঙ্গে ওদের ঘরে নিয়ে চলে এলাম। গরিব মানুষের মাটির ঘর, দুটো ঘর পাশাপাশি, একটিতে আবর্জনা ভর্তি, অপরটি বসবাসের। তাতেই একটি খাটিয়ায় পুরু করে কাঁথা পেতে বিছানা করা আর একটি শয্যা প্রস্তুত আছে ঘরের মেঝে। আমাদের দুজনের জন্য এই ব্যবস্থা হয়তো। ওরা মা মেয়েতে পাশের ঘরের সেই আবর্জনার পাশেই একটু জায়গা করে নিয়ে শুতে গেল, আর আমি রইলাম এই ঘরে। ছোট্টর মা বারবার বলতে লাগলো, কি জেদি বাঙালির বাচ্চা রে বাবা, একদম ভয় ডর নেই, এত করে বললাম তবু শুনল না। মা জগদম্বা সবার ভালো করুক, ওর যেন কোনো বিপদ না হয়। সত্যই ঘর যেমনই হোক না কেন, এখানেও তো আর ভূতের ভয় নেই, মানে ভূতের হাতে তো আর প্রাণটা যাবে না। শুয়ে রইলাম, কিন্তু ঘুম এলো না।
হঠাৎই আমার কানে এলো এক বিশ্রী ধরনের শব্দ। কিসের শব্দ আর কোত্থেকে যে আসছে তা বুঝতে আমার বাকি রইল না। আমি টর্চের আলোয় ঘরের দরজা খুলে উকি মেরেই দেখি দূরে সে কুঠি বাড়ি যেন রাত্রের অন্ধকারে প্রাণ ফিরে পেয়েছে। ঘরের ভেতর আলো জ্বলছে, বেলজিয়াম নাচের ভেতর দিয়ে ফুটে বেরোচ্ছে সেই আলো। হঠাৎই এক অলৌকিক প্রভাবে আমার মনের ভেতরটা কেমন করে উঠল। সমস্ত ভয় যেন আমার দূরে সরে গেল। সত্যই আমি তো কাপুরুষ, আমি অজয়কে একা ওই বাড়িতে রেখে ফিরে এলাম। কোনো মতেই তা আমার উচিত হয়নি। তাই এখনই ওকে ওইসব উপদ্রবের হাত থেকে রক্ষা করা প্রয়োজন মনে করে জুতোটা পায়ে গলিয়ে নামতে যাচ্ছি, অমনি ছোট্ট এসে হাতটা ধরলো আমার। কাহা চা রাহে তুম? কুঠি বাড়িতে। মাত যাও, ওখানে গেলেই তোমার বিপদ হবে। ততক্ষণে ছোট্টুর মা উঠে এসেছে। সে বলল, কি হলো রে ছোট্ট? তারপর আমাকে দেখেই বলল, এত রাতে কোথায় যাচ্ছ তুমি? আমি কুঠি বাড়ির দিকে আঙুল দেখিয়ে বললাম, আমার বন্ধুর কাছে। তোমরাও এসো আমার সঙ্গে, চেঁচিয়ে গ্রামের আরো সব লোককে ডাকো। ছোট্টুর মা বলল, কেন মিছে মিছে পরিশান হতে যাচ্ছ? ওই সাহেবের ভূতের ওই রকমই। হঠাৎ করে ওই বাড়িতে কেউ এলে ওদের খুব আনন্দ হয়, আর অমনি ওরা সে শুরু করে দেয়। এমনই যখন ব্যাপার তখন কোনো সতর্ক না করে আমাদের ওই বাড়িতে ঢুকিয়ে দিল লগন দেও। কাল সকালেও আসুক, তারপর যা বলার বলবো ওকে। কুঠি বাড়ির বেল্লাপনা তখন চরমে উঠেছে, নাচ গানের সঙ্গে চলছে অট্টহাসি। আমি সব ভয়কে জয় করে সাহসে বুক বেঁধে হন হন করে এগিয়ে গেলাম কুঠি বাড়ির দিকে। মা মেয়েটা আমাকে বিস্ময়ের চোখে দেখতে লাগলো। কুঠি বাড়ির সামনে এসে একবার থমকে দাঁড়ালাম আমি। তারপর এগিয়ে গিয়ে দুমদুম করে দুটো লাথি মারলাম দরজায়। সঙ্গে সঙ্গে গান বাজনা থেমে গেল, আলো নিভে গেল ঘরের। আমার সামনে এসে দাঁড়ালো কুকুর মুখে এক ফিরিঙ্গি সাহেব। যেমন বিচ্ছিরি চেহারা তেমনই তার সাজ পোশাক। ক্রুদ্ধ স্বরে সে বলল, what do you want? আমি তখন তাদের বললাম, ঘরের মধ্যে দেখতে পেলাম সম্মোহিতের মতো দাঁড়িয়ে রয়েছে অজয়। আমি তখনই ঘরের ভেতর ঢুকে ওকে টেনে বার করে আনলাম। তারপর ঘরের মধ্যে যে লণ্ঠনটা ছিল সেটা খাটিয়ার ওপরও কাত করে খানিকটা তেল ঢেলেই শিকা দিয়ে ধরিয়ে দিলাম আগুনটা। সঙ্গে সঙ্গে সেই আগুন ছড়িয়ে পড়ল চারিদিকে। লেলিহান অগ্নিশিখায় কুঠিবাড়ি পুড়ে ছাই হলো। আমি অজয়কে নিয়ে ছোট্টদের বাড়িতে ফিরে এলাম। চোখে মুখে জলের ঝাপটা দিয়ে ওর ঘোর কাটালাম। নিজেকে একটু সামলে নেওয়ার পর সে বলল, আমি চলে যাওয়ার পর কখন যে কি হয়েছে তা ওর মনে নেই। তবে ওদের দলের ভিড়ে এবং উৎসাহ পেয়ে ও শুধু নেচেই চলেছিল, নেচেই চলেছিল। লগন দেওর আর খোঁজ পেলাম না, হয়তো ভয়ে গা ঢাকা দিয়েছে। এখানে শেষ করছি আজকের এই গল্পটি। আজকের এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।